ডুয়ার্স মানেই প্রকৃতির কোলে এক শান্তির জায়গা, আর সেখানে যদি থাকার জায়গাটাও হয় প্রকৃতির মধ্যে, তাহলে তো সোনায় সোহাগা। লাটাগুড়িতে এবারে আমরা ছিলাম এইরকমই একটা রিসর্টে। যদিও আমাদের এই রিসর্টটা লাটাগুড়ির মেন টাউন থেকে 4 কিলোমিটার দূরে ছিল। রিসর্টের গেটের বাইরেই রয়েছে বিস্তৃত চা বাগান, পাশ দিয়ে বয়ে যাচ্ছে কুমলাই নদী। রিসর্টের মধ্যেই রয়েছে একটা ছোট্ট গার্ডেন, বসার জায়গা ও দোলনা রয়েছে, সাথে বাচ্চা থাকলে খেলাধুলা করতে পারবে। রয়েছে গাড়ি পার্কিং এর জায়গা, তাই কলকাতা থেকে গাড়ি নিয়ে আসলেও কোনো অসুবিধা নেই। এখানে এসি, নন এসি দু ধরনের কটেজ রুম রয়েছে। পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়েল ডেকোরেটেড রুম। অর্ডার অনুযায়ী এখানে খাবার সার্ভ করা হয়, চাইলে আপনারা প্যাকেজও বুকিং করতে পারেন। এরকম একটা সুন্দর রিসর্টে আপনারা থাকতে পারবেন একদম বাজেটের মধ্যে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বুকিং করতে পারেন।